গল্পের নাম এক কাপ চায়ের দাম ঘি। শুভ ছোট একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে। জীবন চালাতে খুব হিসেব করে চলতে হয়। তার একমাত্র ছোট বোন রিমি সদ্য বিশ্ববিদ্যালয় শেষ করেছে, এখন চাকরির খোঁজে আছে। একদিন রিমি বলল, ভাইয়া চল না আজ একটা ভালো রেস্টুরেন্টে যাই, অনেকদিন কোথাও খাওয়া হয়নি গি। শুভ একটু চুপ করে থাকল। পকেটে মাত্র দুই শূন্য শূন্য টাকা। সে জানে রেস্টুরেন্টে গেলে সেই টাকাতেই ওদের দুজনের ঠিকমতো কিছুই হবে না। তবুও মুখে হাসি রেখে বলল, চল যাই, তোর মন ভালো হলে আমার মনও ভালো থাকবে গি। দুজন গেল এক সাধারণ চায়ের দোকানে। রিমি একটু হতাশ গলায় বলল, ভাইয়া তুমি তো বললে রেস্টুরেন্টে যাব। শুভ হেসে বলল, এই দোকানের চাটায় মার মতো গন্ধ আছে, চল সেই স্বাদ উপভোগ করি গি। চা খেতে খেতে শুভ নিজের অফিসের গল্প করছিল আর রিমি মন দিয়ে শুনছিল। ঠিক তখন পাশের টেবিল থেকে একজন ভদ্রলোক উঠে এসে বললেন, আপনার কথা শুনলাম, আপনি অনেক কষ্ট করে বোনকে হাসানোর চেষ্টা করছেন। আমি একটি এনজিও চালাই, আমাদের একজন অ্যাকাউন্ট্যান্ট লাগবে। আপনার বোনের জীবন বৃত্তান্ত খেয়ে দিতে পারবেন? শুভ চমকে গেল। রিমির চোখে পানি চলে এল। সে বুঝল, ভাই তার সব স্বপ্ন নিজে আটকে রেখে প্রতিদিন বোনের ভবিষ্যতের জন্য লড়াই করে যাচ্ছে। সেই এক কাপ চায়ের দাম হয়তো ছিল মাত্র এক পাঁচ টাকা, কিন্তু আজ তা শুভ আর রিমির জীবনের মোড় ঘুরিয়ে দিল। গল্পের শিক্ষা: কখনো কাউকে তার পোশাক, অর্থ বা অবস্থা দেখে বিচার করবেন না। একজন ভাই তার সীমাবদ্ধতার মাঝেও বোনকে ভালো রাখতে চেয়েছিল, এটাই ভালোবাসার প্রকৃত রূপ। আর ভাগ্য কখন কোথা থেকে বদলাবে তা কেউ বলতে পারে না। ছোট ছোট সিদ্ধান্তই জীবনের বড় বাঁক হতে পারে। শেষ কথা, গল্পটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে দয়া করে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।